উত্তর কৃষ্ণপুর।
এই যে এলাকাটা যে দেখলাম জলের পাইপ বহানো এবং জলের সাপ্লাই, এদিকে কি জল টল আয়নি?
জলের পাইপ আজকে এক এক বছরের উপর হয়েছে, পাইপ বয়ে গেছে। এরপরে মনে করেন তিন মাস পরে এরা ওই খুঁড়ি দিয়ে গেছে প্লাস্টার করে। এরপরে দুই মাস পরে এরা একটা পাথর বানিয়ে গেছে ওই খুঁড়ির পয়েন্টের। এরপরে তিন এক মাস পরে একটা কাগজ লাগাই গেছে। আজকে এক বছর যাবত এটা ওই এটার মধ্যে আছে, এটা জানি এটার মধ্যে একটা সাপ্লাই পয়েন্ট লেখা, এটা আমরা ইংলিশ বুঝি না।
কাগজটা কি কিতা কাগজ লাগাই দেখছে? আচ্ছা,
তারপরে আজকে একটা বছর যাবত আমরা জল পাই না। এই জলের ভুক্তভোগী কইতে কইতে আর শেষ। কার কাছে যাই? মন্ডলের কাছে যাই, প্রধানের কাছে যাই, সবার কাছে যাই, মেম্বারের কাছে যাই, কিন্তু জলের সুবিধা আপনি নিজেও দেখতে যাইতে পারেন, পয়েন্ট একদম ল্যাংডা হয়ে খারাপ হয়ে গেছে, কিন্তু জলের আর সুবিধা নেই।
কত পরিবার এদিকে থাকে?
এই পাড়াটার মধ্যে, এই আডিটার মধ্যে কমসে কম ষোলো সতেরো পরিবার আছে।
কত জায়গা?
হ্যাঁ, এইটুকু জায়গাটা। আর টোটাল আছে তো দেড়শো
আর টোটাল কত দূর?
বারো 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 জন।
হইব, দেড়শো পরিবার হইব।
হ্যাঁ, এদিকে
হ্যাঁ,
তো এই জলের লিগে এই এলাকার প্রধান মেম্বার কিছু না?
খুব খুব দুঃখী, খুব দুঃখী। প্রধানের কাছে গেছি, প্রধান আইয়া দেখা যায়, কিছু তো আমরা আশ্বাস দেয় না যে কবে আইব।
নাম কি প্রধানের?
লিটন মল্লিক।
কিছু কয় না।
ওই তো তাই না, তো আমরা কিতা কমো, তাই না, তাই না দেখাই, দেখাইলে পরে তাই না দেখা যায়।
এটা কোন বিধানসভা? এটা
এটা উত্তর কৃষ্ণ ইয় কৃষ্ণপুর বিধানসভা।
এলাকার ইয়ে মন্ত্রী মিনিস্টার আয়নি?
একবার তো আসলো এখানে মেলার সময় একবার আসলো, এরপরে তো আর ওই সময় আসলো দেখছি, এরপরে আর দেখছি না।
ওই জুয়া দাঁড়ানোর লিগা আর তো আর দেখছেন না এদিকে না?
না।
কৃষ্ণপুর,
কোন কৃষ্ণ?
উত্তর কৃষ্ণপুর।
আচ্ছা, এনাদের বাড়ি বাড়ি যে সাপ্লাই আছে, জল টল পাননি আপনারা?
আমরা এদিকে জল নাই, জলের যে কষ্ট।
ইয়ে করছে কবে থেকে পান না এই সাপ্লাই দিয়া?
সাপ্লাই দিয়েছে প্রত্যেকে কয়েকদিন আইছে টুটু ইয়া ইয়া ভরছে, এর সাপ্লাই দিছে তো বালা দিন হয়েছে যে, হ্যাঁ এক বছর তো হইব না, জলাই না।
কত নিচে সাপ্লাই দিচ্ছে যে? এত জল পান না। কই থেকে আপনারা জল খান?
কলটা ঠিক, কলটা স্যার
জল খাই তো টিপকল থেকে না, সরকারি ওইটা জিএমসি বাগানের কল
নিজেরা বয়ছেন? আচ্ছা,
নষ্ট হয়ে গেলে স্যার আমরা ঠিক করবো।
নষ্ট হয়ে লাগে আমরা ঠিক করার লাগে, আমরা জল
বডি মডি ডান্ডা মানে সব লাগাইছে, ঠিক করছে।
হুম।
আমি জল কষ্ট স্যার।
তো এই এখন এই জল যায় না জানাইছেন নি এলাকার প্রধান মেম্বারে?
জানাইছি প্রধানটা তো আমি দুই তিন দিনও কইলাম, আমি কই আমরা দিকে জল খাই না, প্রধানে কয় দেওয়া হইব।
কিতা কয়? নাম কিতা প্রধানের?
প্রধানের নাম জানা কি তার লিটু ডাহে, লিটু লিটন মল্লিক, লিটন মল্লিক।
কত পরিবার এদিকে আছে?
এদিকে আছে একশোর মতো।
সবাই জলের সমস্যা না?
হুম।
কথা কইলে কথা কই এ বোধ হ্যাঁ অল্প হয়ে আমার প্লাস দেখলেই।